অরিজিনাল সুতি শাড়ি, অল্প দামে মনে করেন ভালো মানের শাড়ি পাইতেছে। একটা ডিজাইন থাকবো আর হচ্ছে গিয়ে 6টা কালার থাকবে। পুরোটা বডি থাকবে আপনার জামদানি প্রিন্ট করা, অরিজিনাল খাঁটি সুতি শাড়ি এগুলো দাদি নানিদের জন্য, গ্রাম অঞ্চলে যারা বয়স্ক আছে তাদের জন্য।
বয়স্ক মাথা দিতে।
প্রত্যেকটার ভিতরে 6টা 12টা করে কালার থাকবে। এটা বাইরটা থাকবে ভাই সুতার কাজ করা, আর জমিনটা সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা থাকবে। এই যে এক পেটি দেখেন 8টা করে কালার থাকবে, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা টাঙ্গাইল সুতি। এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও করে দেখাইতে পারবো। ডিসপ্লেতে কোনো কাস্টমার যদি কোনোটা পছন্দ হয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি শাড়ির ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি ঢাকায় জামদানির মধ্যে, আর ঢাকায় জামদানিতে কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট যে কালেকশন থেকে সেগুলো দেখানোর ট্রাই করি। সামনেই কিন্তু ঈদ চলে আসতেছে, ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক অনেক চমৎকার শাড়ি কালেকশন থাকবে আজকে ভিডিও জুড়ে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সামনে আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
এই তো ভাই ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পর আজকে আবারও চলে আসছি, তো আছে কি ঈদকে কেন্দ্র করে কালেকশন আসছে নাকি নতুন?
ভাই আজকে ঈদকে কেন্দ্র করে মনে করেন আমরা যারা জায়গাতে সুতি কাপড় যেটা, ঠিক আছে, গরিব মানুষকে দিব, একদম অফার প্রাইসে দেখাবো ভাই, একদম অফার প্রাইসে ভাই।
একেবারে অফার প্রাইস থাকবে আজকে,
অরিজিনাল সুতি শাড়ি, অল্প দামে মনে করেন ভালো মানের শাড়ি পাইতেছে।
একেবারে খাঁটি সুতি শাড়ি এটা।
অরিজিনাল খাঁটি সুতি শাড়ি, রং সুতা গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করার সুযোগ থাকবে এগুলো।
এই যে দেখেন,
এই যে পাটটা দেখেন, এই যে 6টা করে কালার থাকবো আর এভেলেবেল ডিজাইন থাকবো, যে কোনো ডিজাইন চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা, এই যে এটার মধ্যে আরেকটা কালার এটা না?
এই যে জি, এটার মধ্যে কালার থাকবো 6টা কালার, ঠিক আছে। আর এই যে বান্ডিল থাকবে, এক বান্ডিলে আপনার একটা ডিজাইন থাকবো আর হচ্ছে গিয়ে 6টা কালার থাকবো, একই ডিজাইন 6টা কালার থাকবো।
আচ্ছা, ছয়টা কালার থাকবে, একটা বান্ডেলে 6 পিস থাকবে।
জি, 6টা কালার থাকবো।
আচ্ছা, নিতে হলে কি ছয়টা বান্ডেল এক পুরো বান্ডেল নিতে হবে?
হ্যাঁ, যারা নিতে চায় ভাই, যেহেতু আমরা আজকে জাকাতের জন্য সর্বনিম্ন রেট দিতে আছি, ঠিক আছে, সর্বনিম্ন যারা নেন 10 পিস নিতে হইব, আর 10 পিস নিলে আমরা 350 টাকা করে রাখবো।
জি।
জামদানি প্রিন্ট এটা, এই যে এটা পুরাটা বডি থাকবে আপনার জামদানি প্রিন্ট করা, আর জমিন থাকবে আপনার সুতার কাজ করা পার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, যাদের যেগুলো
এই যে এটার ভিতরে ভাই কালার থাকবে 6টা কালার থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল খাঁটি সুতি শাড়ি এগুলা, ঠিক আছে, অরিজিনাল টাঙ্গাইল সুতি শাড়ি এগুলা।
একেবারে খাঁটি সুতি। আচ্ছা, এই যে হচ্ছে কালার গুলো কিন্তু দর্শক দেখে দিচ্ছে,
এই যে দেখেন, জি, এটা হচ্ছে জামদানি প্রিন্ট। এই যে দেখেন,
অস্থির কিন্তু শাড়ির কালেকশন কিন্তু একেবারে অসাধারণ। এগুলা কি বয়স্ক মাচাদের জন্য পারফেক্ট না?
এগুলো আছে মিডিয়াম বয়স মাত্র, আর মুরব্বী দাদি নানি এগুলো আছে পারফেক্ট এগুলা সুতি শাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলা রেট পড়তেছে ভাই মাত্র 450 টাকা,
এই শাড়ির কালার গুলো কিন্তু একটা বেডিতে কিন্তু প্রায় 6 পিস থাকবে। হ্যাঁ, 6 পিস 6টা করে কালার থাকবে নাকি?
6টা পিস 6টা করে কালার থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এবং নিতে হবে মিনিমাম 10 পিস নাকি?
জি,
হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাইয়া?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে। তারপরে দেখা যাবে যে আমরা একদম একদম সফট একটা শাড়ি মুরব্বীদের, দাদি নানিদের জন্য, গ্রাম অঞ্চলে যারা বয়স্ক আছে তাদের জন্য আর কি, যারা জাকাত দিব মনে করেন তারা তো সব ধরনের মানুষ আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স্ক মাথা দিতে।
আর জাকাতের কাপড় তো সব মিলেই নিতে হবে।
রাইট
আর এটা হচ্ছে একদম মুরব্বীদের জন্য একদম সফট একটা কাপড়, কাপড়টা ধরে দেন একদম নরম একটা সুতা, একদম মুসলিম কটন ভাই এগুলা, অরিজিনাল মুসলিম কটন।
ভাই, এটা তো একটা তুলা মনে হইতেছে একবারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না?
এটার ভিতরে কালার থাকবে 6টা কালার থাকবো, প্রত্যেকটার ভিতরে 6টা 12টা করে কালার থাকবো, ঠিক আছে।
ছটা কালার। আচ্ছা, এই যে কালার গুলো দেখিয়ে দর্শক আপনাদেরকে,
আর যারা নেওয়ার ইচ্ছুক থাকবো, ঠিক আছে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে মনে করেন ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে আমরা ভিডিও কলে তাদেরকে সবগুলো কালার দেখাইতে পারবো।
মানে এক কথায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলে পণ্য থেকে অর্ডার করতে পারবে।
যে কোনো জায়গা থেকে আমরা home delivery, cash on delivery, home delivery দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলার প্রাইস দিতেছি ভাই, ভিডিওতে আগের ভিডিওতে দেওয়া আছে আপনার 400 টাকা, ঠিক আছে। আজকের ভিডিও যেহেতু অফার প্রাইস শুধুমাত্র যারা জাকাত নিব তাদের জন্য, সেক্ষেত্রে আমরা 350 টাকায় দিতেছি। অরিজিনাল সুতি শাড়িগুলো এই যে এটা আছে একটা ক্যাটাগরি। অনেক ভাই প্রিন্ট পছন্দ করে না, সুতার কাজের পছন্দ করে, ঠিক আছে ভাই, শুধু তার জন্যই আছে যে সুতার কাজ করা থাকবে এগুলো, একদম চিকন সুতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একবার চিকন সুতা থাকবে না এটা? ওকে,
এটার ভিতরে কালার থাকবে 6টা, আমরা যেগুলো দেব প্রত্যেকটা বান্ডিলে 6টা করে কালার থাকবে।
আচ্ছা,
এই যে দেন বান্ডিল আছে, বান্ডিলে 6টা করে কালার থাকবে।
এটা হচ্ছে ফুল বান্ডেলটা না?
জি, কালার থাকবে 6টা।
আচ্ছা, কালার গুলো কিন্তু দেখে দিচ্ছি, 6টা 6 কালার থাকবে।
হ্যাঁ, রত্না শাড়ি এগুলা ভাই।
রত্না শাড়ি খুবই একটা ভাইরাল শাড়ি ভাই এটা।
আর পাটটা দেন, হ্যাঁ এটা পাটটা থাকবে ভাই সুতার কাজ করা, আর জমিনটা সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা থাকবে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে আরো একটা কালার দেখতে পাচ্ছি আমরা না রত্নার মধ্যে,
এই যে, এই যে ভাই, এটা আমাদের কালার থাকবে ভাই 8টা কালার থাকবো।
8টা কালার।
এই যে এক পেটি দেখেন 8টা করে কালার থাকবে এগুলা।
এই যে দর্শক দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা স্যাম্পল গুলো দেখে দিচ্ছি, পাশাপাশি কিন্তু পেটিটা শো করে দিচ্ছি আপনাদেরকে।
নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে চাইলে আমরা সবগুলো কালার দেখাইতে পারবো।
আচ্ছা, এটা কেমন দিচ্ছেন ভাই এটা?
এগুলা রেট দিতেছি ভাই মাত্র 450, 450 টাকার শাড়ি ভাই, 600 টাকার শাড়ি 450 টাকা, যেহেতু সেক্ষেত্রে সর্বনিম্ন 10 পিস নিতে হইব।
450। সেক্ষেত্রে অবশ্যই 10 পিস নিতে মিনিমাম। তো দর্শক একটা কথা বলে রাখি, সামনে কিন্তু রোজা চলে আসছে, রোজা কেন্দ্র করে অনেকে জাকাতের জন্য শাড়ি খোঁজেন কম দামের মধ্যে।
জি ভাই,
এই ধরনের শাড়িগুলো কিন্তু জাকাতের জন্য খুবই পারফেক্ট এবং উপযুক্ত হতে পারে, কিন্তু চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
একদম পারফেক্ট ভাই, সুতি শাড়ি ভাই, এর সুতি শাড়ির জগতে এর চেয়ে উপরে আর কোনো কাপড় হইব না। আরেকটা প্রিন্ট, জি এই যে দেখেন, আমার ভাই মনে হয় ডিজাইনের অভাব নাই, অনেক হাজার ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, আরো একটা নতুন ডিজাইন নাকি? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক ডিজাইন থাকবে না?
আপনার সব ভিডিওতে তো ভাই শর্ট ভিডিও করি, সব ধরনের কালার আর ডিজাইন তো দেখানো যায় না, ঠিক আছে। যাতে নিতে আগ্রহ তার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আমরা কালার ডিজাইন দেখাইতে পারবো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাকি কালার গুলো না ভাইয়া?
এটা হচ্ছে বাকি কালার গুলো, 4টা কালার থাকবো।
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলো সেম রেট মাত্র 450 টাকা, 450 টাকা করে এগুলো।
450 করে।
টাঙ্গাইল সুতি শাড়ি, অনেকে গিফটের শাড়ি মিডিয়াম বয়সে মা গো চাচি গো লাগে, মা চাচি গো লাগা, এই যে এগুলা দেন সম্পূর্ণ সুতার কাজ করা টাঙ্গাইল সুতি এগুলা।
টাঙ্গাইল সুতি শাড়ি, অস্থির ভাই, অনেক চমৎকার কিন্তু।
জি ভাই, এটা আছে। আবার এই যে এটা আমাদের বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে যেগুলো।
এটার মধ্যে আরেকটা ডিজাইন না, এটা কালার ডিজাইনের কিন্তু শেষ নেই এগুলোর মধ্যে।
জি,
এই যে দেখেন অসাধারণ কিন্তু শাড়ি কালেকশন, পাশাপাশি হচ্ছে পাড়টা কিন্তু চমৎকার।
এই যে সব ধরনের কালার আছে, ডিজাইন আছে ভাই, ঠিক আছে। আমরা স্যাম্পল হিসাবে কয়েকটা করে দেখাইতেছি, যারা নিতে আগ্রহ থাকবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও করে দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলা রেট পড়বে ভাই 500 টাকা, 500 টাকা করে ভাই।
500 করে।
এগুলোর মধ্যে সব ধরনের কালার থাকবো, এই যে কালার।
এই যে হচ্ছে কালার গুলো না?
জি,
আচ্ছা দর্শক, আমরা কিন্তু প্রত্যেকটা কালার গুলো শো করে দিচ্ছি, পাশাপাশি একটা করে স্যাম্পল দিচ্ছি, আপনাদের অবশ্যই স্ক্রিনশট নিয়ে আনুন দর্শক, কেমন? তারপরে ভাইয়া
আর ভাই যদি কেউ যদি ভালো মানের একটু শাড়ি নিতে চায় গিফটের লেগে 2-1 পিস, ঠিক আছে, যে আমাদের এগুলো ডিসপ্লেতে দেওয়া আছে, যদি ডিসপ্লেতে কোনো কাস্টমার যদি কোনোটা পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা মনে করেন বাকি কালার আর বাকি ডিজাইন যেগুলো আছে আমরা এগুলো দেখাইতে পারবো।
মানে প্রত্যেকটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিলে আপনারা সেটা পাঠিয়ে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে বা 4টা 6টা করে কালার থাকবে।
হ্যাঁ।
যদি আমরা ডিসপ্লেতে কোনোটা পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আমরা ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখাইতে পারবো।